Hello, welcome again. এখন থেকে ঠিক করেছি মাসে একটি বা দুটি প্রমোশনাল ভিডিও আপলোড করব। হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা বা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা একেবারেই পেজের মধ্যে, তোমরা পেজগুলোতে ঢুকলেই দেখবে যে কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু তাদের প্রমোশনের জন্য কেউ কোনো কাজ করে না, পেজের রিচ খুবই কম বা ফলোয়ার সংখ্যা খুবই কম, এদেরকে উৎসাহ যোগানোর জন্য আমি এই কাজটি করব। আরও একটি কারণ আছে, তা হচ্ছে মাই ডিয়ারেস্ট হেটার্স। হ্যাঁ, হেটারদের মুখে যদি মাঝে মাঝে কিছু হাড্ডি গুড্ডি না দিই তাহলে তারা কীভাবে ঘেউ ঘেউ করবে বলো তো? হ্যাঁ, তাদেরও তো গলা সারতে ইচ্ছা করে, কমেন্ট করার কোনো একটা উপজীব্য তো লাগবে নাকি? সব যদি ভালো ভালো কন্টেন্ট হয় আর তারা যদি একদম কোনো কিছুই কমেন্ট করতে না পারে, তাহলে তাদের পেটের ভাত কি হজম হবে বলো? হবে না, ঘি না খেলেও হবে না। যাই হোক, আমাকে এই মিষ্টিগুলো পাঠিয়েছে গপাগপ নামে একটা পেজে। হুম, তারা খুব কনফিডেন্সের সাথে আমাকে বলেছে যে তাদের মিষ্টি নাকি আমি পছন্দ করবই। হুম, এজন্যই তারা ভালোবেসে আমাকে এই মিষ্টিগুলো পাঠিয়েছে। প্রথম মিষ্টিটার নাম হচ্ছে ইরানি ভোগ। হ্যাঁ, মুখে দিতেই দেখা যাচ্ছে এগুলো কিন্তু একদম হোমমেড sweet, মানে ময়রারা যে সব কিছু ডলে মলে হচ্ছে গিয়ে এই এই মিষ্টি বানায়, ব্যাপারটা এরকম না। তো এটা সত্যি সত্যি মুখে দিতেই সেই কেওড়ার জল বা গোলাপ জল, মানে যেই স্মেলটা হচ্ছে মিষ্টি থেকে আসলে খাবারের ক্রেভিংটা একদম চলে আসে ঠিক মতো, সেই স্মেলটা কিন্তু পেলুম। এরপরে যেই হচ্ছে গিয়ে বক্সটা হচ্ছে গিয়ে খুলছি, এর মধ্যে আছে রসগোল্লা। হুম, ইরানি ভোগকে আমি অনায়াসে, হ্যাঁ তোমরা কিন্তু এটা পরে মিলিয়ে দেখবে আমার সাথে, অনায়াসে ইরানি ভোগকে আমি দিলাম দশে সাত। এবার হচ্ছে গিয়ে রসগোল্লাটা হচ্ছে গিয়ে নেয়ার পালা। রসগোল্লাটা চামচ দিয়ে একটু রস টস সহই হচ্ছে কি নিয়ে নিলুম, চামচ দিয়ে কেটে খেলুম। রসগোল্লাটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, কিন্তু আমার যেহেতু আসতে দেরি হয়েছে, সব এই মিষ্টিগুলো ফ্রিজের মধ্যে রাখা ছিল, একটু ঠান্ডা। হ্যাঁ, রসগোল্লাটা অ্যাজ ইউজুয়াল আমি যেসব গ্রামগঞ্জে মাঝে মাঝে আমার ভিজিটে যাওয়া পরে চাকরির জন্য, সেই সব জায়গায় যে আমি গরম গরম রসগোল্লা খেয়েছি, সেগুলোকে যদি আমি দশে নয় দিই, তাহলে এই রসগোল্লাটাকে আমি মার্কিং করব দশে সাড়ে ছয়। আর সব শেষে হচ্ছে গিয়ে দিয়েছে rosomalai. হ্যাঁ, এই দেখো rosomalai. তো যেহেতু আমি কুমিল্লা ক্যাডেট কলেজে পড়েছি, তো কুমিল্লার একদম অথেন্টিক মাতৃভাণ্ডারের rosomalai আমার খাওয়া হয়েছে বহুবার, সেই হিসাবে এই রসমালাইটাকে আমি দশের মধ্যে আসলে সাড়ে চার বা পাঁচের বেশি নাম্বার দিতে পারছি না। হুম, তোমরা সবাই মিলিয়ে দেখো, যদি এই পেজ থেকে গপাগপ থেকে যদি কোনো কিছু অর্ডার করো, ইরানি ভোগকে দিয়েছি দশে সাত, এরপরে হচ্ছে গিয়ে রসগোল্লাকে দিয়েছি হচ্ছে গিয়ে সাড়ে ছয়, আর হচ্ছে এটাকে দিলাম হচ্ছে পাঁচ। কেমন? সবাই হচ্ছে গিয়ে ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।